15ই আগস্টে শেখ মুজিবের জন্য শোক দিবসকে বাতিল না করে সেটিকে স্থগিত করে দিয়েছেন ডক্টর আসিফ নজরুল। এবং ডক্টর আসিফ নজরুলের ব্যাপারে আমি কয়েকটি কথা বলতে চাই। তার ভিতর প্রথম কথা হচ্ছে যে ডক্টর আসিফ নজরুল তার যে গত 16 বছর অর্থাৎ শেখ হাসিনার যে আমলটা ছিল সে সময় তার যে অবস্থান সেটির জন্য আমি তাকে অ্যাপ্রিসিয়েট করি। দ্বিতীয় কথা হচ্ছে যে শেখ হাসিনা যাওয়ার পরে যতদিন উনি এই আইন উপদেষ্টা হিসেবে আছেন, এই কিছুদিনের ভিতরে উনি এমন কিছু কার্যক্রম করেছেন যেগুলো অ্যাকচুয়ালি প্রমাণ করে যে উনি ভারতীয় রয়ের খপ্পরে পড়েছেন, নয়তো উনি ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মাঠে নেমেছেন, এটা আমার কাছে মনে হয়েছে। এখন আসি শেখ মুজিবের জন্য শোক দিবসকে কেন্দ্র করে। অর্থাৎ যেদিন শেখ মুজিবকে হত্যা করা হয়, অর্থাৎ 15ই আগস্টে বাংলাদেশের মানুষের অবস্থা কী ছিল? আন্তর্জাতিক নিউজ দেখেন, এখানে কিন্তু আন্তর্জাতিক যে সমস্ত সাংবাদিক ছিল তারা বলেছে যে সে সময় ঢাকার অবস্থা ছিল একেবারেই স্বাভাবিক। গার্মেন্টস শ্রমিকরা তারা গার্মেন্টসে যেত এবং যারা রিক্সা চালায় তারা ভাবি একেবারে স্বাভাবিক দিনের মতোই কিন্তু তারা রিক্সা চালাচ্ছিল এবং তাদেরকে দেখে মনেই হয় না যে বাংলাদেশের এরকম একজন অবিসংবাদিত নেতা, এত জনপ্রিয় নেতাকে হত্যা করা হয়েছে এবং কোনো জায়গায় ন্যূনতম ছিটেফোঁটাও একটা বিক্ষোভ পর্যন্ত হয়নি। শেখ মুজিবকে হত্যা করা হয়েছে কেন, এটাকে প্রসঙ্গ করে। এরপরে আরেকটা বিষয়, সেটি হচ্ছে যে যেদিন শেখ মুজিবকে যখন হত্যা করা হয়, সেই হত্যাকে কেন্দ্র করে খুশিতে মানুষ বিভিন্ন জায়গায় মিষ্টি বিতরণ করেছে, সেটি আপনি বিভিন্ন পত্রপত্রিকায় চাইলে দেখতে পারেন। এটা হচ্ছে প্রথম বিষয়। তাহলে এখানে বলা যায় যে অ্যাকচুয়ালি শেখ মুজিবের হত্যার কারণে বাংলাদেশের মানুষ দুঃখ অনুভব করে নাই, বরং তারা খুশি হয়েছে। দ্বিতীয়ত, এই যে শেখ হাসিনার জীবনে শেখ মুজিবের রাজনৈতিক প্রভাব কতটুকু ছিল, আমি আপনাদেরকে বলছি যে শেখ হাসিনা যে কয়টা জিনিসের মাধ্যমে উনি ওনার এই স্বৈরতান্ত্রিক যে রাজনীতি বা শাসন সেটাকে ধরে রেখেছেন, সেটার প্রধানতম উপকরণ হচ্ছে নির্বাচন। এই নির্বাচনের বিষয়টা তিনি শেখ মুজিবের কাছ থেকে নিয়েছেন, কারণ যখন 1971 সালে যখন স্বাধীন হয়, স্বাধীন হওয়ার পরে 1973 সালে 7 মার্চ নির্বাচন হয়। এটি হচ্ছে বাংলাদেশের প্রথম স্বাধীন দেশের নির্বাচন এবং সেই নির্বাচনে সিট ছিল প্রায় 292টা আসনের ভিতরে 282টা আওয়ামী লীগ তারা হাতিয়ে নিয়েছিল জোর করে। এবং উদাহরণস্বরূপ বলা যায় যে বরিশালে মেজর জলিল উনি নির্বাচনে দাঁড়িয়েছেন এবং তার এগেনস্টে আওয়ামী লীগের পক্ষ থেকে পদপ্রার্থী হিসেবে দেওয়া হয়েছিল হরনাথকে। সেই হরনাথ একজন হিন্দু, এরপর তাকে দেওয়া হয়েছিল, মেবি সেটা নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু তিনি স্বঘোষিত একজন মুক্তিযোদ্ধা, কিন্তু তারপরেও তাকে সেই পদপ্রার্থী প্রার্থী হিসেবে দাঁড় করানো হয়নি। কিন্তু আওয়ামী লীগের এগেনস্টে যখন মেজর জলিল যখন বরিশাল থেকে যখন নির্বাচনে দাঁড়ায়, তখন সেখানে দেখা যায় যে মেজর জলিলের থেকে হরনাথ বাইন সে অনেক অনেক বেশি ভোট পেয়েছিল এবং প্রথম ভোট হওয়ার পরের দিন পর্যন্ত মেজর জলিল তিনি 4000 ভোটে এগিয়েছিলেন। কিন্তু পরবর্তী দেখা যায় যে আরও দুইটা ভোট কেন্দ্র দেখা যায় যে প্রথম দুইটা ভোট কেন্দ্র থেকে অত্যাধিক পরিমাণে ভোট আসে, অর্থাৎ সেখানে ভোটার সংখ্যা যদি থাকে 5000, সেখানে ভোট পেয়েছে 10,000-এর উপরে, এরকম অস্বাভাবিক ভোট সেখানে তারা জালিয়াতি করে। সো এটা থেকে বোঝা যায় যে অ্যাকচুয়ালি এই যে শেখ হাসিনার জীবনে যতগুলো শেখ মুজিবের রাজনৈতিক প্রভাব, নির্বাচন হতে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা, সবগুলোই কিন্তু তিনি অনুসরণ করেছেন শেখ মুজিবের যে জীবন আদর্শ ছিল সেখান থেকে। সুতরাং সেরকম একজন ব্যক্তির রাষ্ট্রীয় দিবস হিসেবে শোক দিবস পালন করাটা, এটা মনে হয় বাংলাদেশের মানুষের উপরে চাপিয়ে দেওয়া একটা বিষয়। এটাকে বেশির থেকে বেশি বললে এভাবে বলা যায় যে এটা শেখ মুজিবের 15ই আগস্ট, এটা পারিবারিক শোক দিবস, এটি রাষ্ট্রীয় শোক দিবস হতে পারে না। সো অবিলম্বে বলবো যে এই যে শেখ মুজিবের জন্য যে 15ই আগস্টে যে শোক দিবস রাষ্ট্রীয়ভাবে পালন হয়, এটাকে অবশ্যই বাতিল করতে হবে। Okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.